হেই হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি রিভিউ করতে চলেছি তোমাদের সাথে রিপ্যাডের রিউজেবল প্যাডগুলোকে নিয়ে। এটা সাইজ হচ্ছে ডাবল এক্সেল, এটার টোটাল চারটে প্যাড ছিল। তো এটার আমি টু থার্টিতে পেয়ে গেছিলাম, এখন হয়তো দাম বেড়ে যেতে পারে। তো দেখো, এটার মধ্যে একটা সুন্দর পাউচ আছে। যখন আমরা কোথাও জার্নি করব, এই পাউচের মধ্যে আমরা খুব সেফভাবে প্যাডগুলোকে সুন্দরভাবে ফোল্ড করে নিয়ে যেতে পারি। এর ফলে আমাদের জার্নিতেও সুবিধা হবে আর প্যাডগুলো সেফ থাকবে। তো দেখো, এভাবে নিয়ে এভাবে আটকে দিতে পারো তোমরা, তাহলে খুব সেফভাবে প্যাডগুলো থাকবে। তো দেখো, প্যাডটা খুবই সুন্দর সাইজের, তোমরা অবশ্যই এটাকে ইউজ করো। খুবই ভালো লেন্থ এটার, আর এটা খুবই সফট, আমাদের স্কিনের জন্য খুব ভালো। এমনি প্যাড ইউজ করলে অনেক সময় র্যাশেসের প্রবলেম হতে পারে, অনেক সময় অনেকজনের অনেক প্রবলেম হয়। তো এই ক্ষেত্রে কোনোটাই আসার সম্ভাবনা নেই, এটা এতটাই সফট। আর এটা লেন্থটা তো সত্যিই খুব সুন্দর। কোথাও জার্নি করলে এটা তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো, খুব সফট, বাচ্চারাও ইউজ করতে পারো যাদের রিসেন্ট পিরিয়ড হয়েছে, যারা বিগিনার। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো।